কাঙালে কেউ নাই রে।
বসো বসো বাবুরা, ওই ধারে বসো, তোমরা ওই ধারে বসো। এগো বহুদিলা, তোমরা এই ধারে বসো, একটু ফারাক ফারাক হয়ে বসো বাবা, বসো বসো বসো। আমি বেশি দেরি করবো না, এক্ষুনি জলদি জলদি করে আমি কুত্তালিটা চুপান দেবো। কি বলবে বাবা, আমাকে আরো এখন টুকু পাটরি যেতে হবে, ওইখানে আজ একটা তেল খোল ঘর বটে। কি বলবে রে বাছা, ঠাকুরদের হয়েছে যত কাণ্ড কেলেঙ্কারি, কোথাও মরছে, কোথাও তেল খোল হচ্ছে, তো কোথাও ঘাট হচ্ছে, তো কোথাও শ্রাদ্ধ হচ্ছে, এই নিয়ে হয়েছে আমাদের যত হত আর হত। যাক বাবা, একটা কোন রকমের দু নম্বর সেকেন্ড হ্যান্ড কিনেছি, কষ্ট মষ্ট করে ম্যানেজ করে চলছি। যাক বাবা, বেশি দেরি করবো না। এ বাবু আয় আয় বাবা আমার আয়, আগু দিকে আয়, বেশি দেরি করবো না, জলদি করে কুত্তালিটা সারিয়ে দেবো। লে জোড়হাত করবো, আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চলবে কেমন? হও বল, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু হ্যাঁ লে বাবা, তুই তাই না আপনি জল লে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
আর আমার সঙ্গে মন্ত্রটা বল, বল ওম নমো মাধবায় নম,
ওম নমো মাধবায় নমঃ,
ওম নমো কেশবায় নম, ওম নমো নারায়ণায় নম।
ওম নমো কেশবায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ।
বাবু টুকু মুখটাই ছোঁয়ায় পেছন দিকে লেপ নাই রে। হ্যাঁ বাহ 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 বাহ, লে হাতটা একটা ফুল লে তো বাবা, আর জলদি করে পূজা কর, মানিটা সারে লে। বলে এতে গন্ধ পুষ্পে গণেশায় নম, দে গয়া ঠাকুরের বুকে দিয়ে দে।
এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ।
আরো লে, বল এতে গন্ধ পুষ্পে সর্বদেবতায় নম, দে এটা গয়া ঠাকুরকে দিয়ে দে।
এতে গন্ধপুষ্পে সর্বদেবতায় নমঃ।
আরো লে, বল এতে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো নমো নমো।
এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণু গোবিন্দায় নারায়ণায়
বলছে ইয়ারে বাবুরা, ইয়াগো বহু বেটি সবাই গো বাবা, শ্রাদ্ধ করার নিয়ম হইল ইয়ার পরে বৈতরণী শ্রাদ্ধ করতে হয়। তো বৈতরণী শ্রাদ্ধ করতে গেলে ঠাকুরকে গাই দান, ভূমি দান এসব করতে হয়। তো তোমরা করবে না? ঠাকুর শ্বশুর, আমরা অত সব করতে নাই পারবো গো। শ্বশুরের চিকিৎসা করতে করতে আমরা সকল কিছু ঘুরান যাইছে। তুমি এক কাম করো, ওই জমি গায়ের বদলে গরুর কিছু মূল্য ধরে নিবে। আমার ভালো বলেছো মাই, আমার খুব ভালো বলেছো। ওরে বাবা, আমরা হলি ঠাকুর।
তোমরা যদি আমরাকে জমি জমা দিও তো আমরা কি তোদের জমি চাষ করতে আসবো? দরকার নাই বাবা, তাহলে নগদ পয়সা নিয়ে কাম করা খুবই ভালো। ঠিক আছে ভাই, আমার কোনো চিন্তা করিস না গো, আমি নগদ পয়সা নিয়ে কামটা সারিয়ে দেবো। এ বাবু, বলে হাতটা একটু জললে তো বাবা, আরেকটা লম্বা লম্বা চিহ্না দে। হ্যাঁ, একটা লম্বা লম্বা চিহ্না দে। এইটা হলো তোদের বৈতরণী নদী, বুঝতে পারলিস তো? হ্যাঁ, লম্বা লম্বা চিহ্না দে। হ্যাঁ, বস বাপ আমার, বস। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি বাবা আমার, তুই পেশাইরা মানুষ, তোর উঠতে বসতে তো খুব ভালোই কষ্ট হচ্ছে। তো কি করবি, বাপের স্বাস্থ্য বটে, অমন টুকটাক উঠা বসা করতেই হবে। এখানে আপনারা আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চল, কেমন? বল, ওই তো কার্তিক মাসে শুক্লপক্ষে শুক্রবারে মম পিতা বলছে, এ গো বহু গিলা, এ গো তোমাদের গোত্রটা কি বটে গো?
অদ্য কার্তিক মাসে শুক্লপক্ষে শুক্রবার মম পিতা
এ গো ঠাকুর শ্বশুর, আমাদের কুঠি হাড় গোত্র বটে বাবা। ই বাবা, কুঠি হাড় গোত্র বটে। তো বলছে, হে মাই আমার, আর কোন হাড়েই পালিশ নাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ বাবু, লে বাবা, হ্যাঁ, মন্ত্রটা বলে বলছে, হ্যাঁ বাবু ভুলে গেছি বাবা। বলছি তোর বাপের কি নাম ছিল? এ ঠাকুর, আমার বাপের নাম ছিল তালকানা। কি বাবা? তালকানা। ঠিক আছে বাপ, তালকানা হোক আর জোয়াইকানা হোক, কোনো চিন্তা করিস না, আমি মন্ত্র পড়ে তোমাকে বৈতরণী পার করাই দেবো। এখানে আপনারা আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চলো, কেমন? বলো তো, কার্তিক মাসে শুক্লপক্ষে শুক্রবারে মম পিতা তালকানা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শরণ।
অদ্য কার্তিক মাসে শুক্লপক্ষে শুক্রবার মম পিতা কালকানা দাসস্য গোত্রস্য আত্মা প্রেতাত্মা।
বলছে বহু সবাই বাবা, বৈতরণীর পরে তো কোনটা কোন হলো কান্নাকাটি করতে হবে, যদি পারবে তো কোনটা কোন কান্দোয়ার, আমি কি বলবো বাবা?
ও বাবা গো, আরে সোনার সংসার ছাড়িয়ে নিয়ে তুই কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে? ও বাবা গো, তোমার যখন পেনশন ছিল মা, আমাদের ঘরের কোনো পেনশন ছিল নাই গো।
চুপ চুপ হয়।
তুমি কোথায় চলে গেলে গো?
হয়েছে হয়েছে একই বটে, আমি বুঝতে পারছি তোমাদের সাউন্ড সিস্টেম। দেওয়ার পর পিন্ডি ঠাকুর শ্বশুর আমাদের মাঝলি এই মাটবে এলো, মাঝলি উঠলো, তুই তো এত ঠাকুর শ্বশুর সেই দেখো আমি আগে মাটিয়ে নাও, তোমার একটু ভিজাই রেখে দিয়েছি। ও মাই আমার ভালো করে মাই আমার ভালো করে, খুব ভালো করে তোমার তোমার মতো রূপবতী গুণবতী বহু বাবা আশীর্বাদ করছি। এ বাবু লে বাবা আমার লে, জলদি করে পিন্ডিটা দিয়ে দে তো বেশি আর আমার সঙ্গে মন্তব্যটা বলে চলবি কেমন? বল এ তো পদনা হবুশত অষ্টাশত শুভানব বৃক্ষ ঐক্য কামপিতা তালকানা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র পদ ধরা হরিব।
এত মদনা অবসত নব পিতা
জোড়হাত করে নিয়ে বলে হেতু পিণ্ডদান হেতু গায়দান ভূমিদান নিমিত্তে জল কিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদানে।
হেতু পিণ্ডদান হেতু গায়দান ভূমিদান নিমিত্তে যৎকিঞ্চিত মূল্য
ইহারে বাবুরা সবাই উঠে দাঁড়াও, সবাই উঠে দাঁড়াও আর জোড়হাত করে নিয়ে বলো, বলো হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে ছোনাস দেখা দর্শক মন্ডলী,
সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পড়া পড়শি, হে কুটুম্ব, হে মণ্ডলী সকলে সাক্ষী থাকো।
সকলেই সাক্ষী থাকো। আমরা আমাদের পিতা খাদ্য সাধ্য ও পিণ্ডদান সম্প্রদান করিলাম।
আমরা আমাদের পিতার আদ্য শ্রাদ্ধ ও পিণ্ডদান।
ইহারে বাবুরা সবাই লম্বা লম্বা পেটনাবরু দিয়ে পড়ে দে, এইটাই হলো তোদের বাপের ও বাপের কর্ম। বসে সবাই পড়ে দে বাপ আমরা সবাই পড়ে দে। বলছি এগো আজ কুটুম পাটুম কে এসে এরাকে ধরে উঠাতে হয়। উঠাও বাবা, আজ এরা নিজের লোক উঠবে না। উঠা উঠা উঠা
উঠাও উঠাও, ছোট জামাইটাকে বড় জামাইটাকে উঠাও, ভোজ খাতে এসেছ আর এই ঝলো বলো।
উঠো বাবা, উঠো বাবা, উঠো বাবা, উঠো উঠো বাবা আমার। কি করবি বাবা আমার, তোর উঠ বস করতে একটু কষ্ট হচ্ছে। একটু পায়ে ফেলেছি, একটু শান্তি জলটা বাকি আছে, শান্তি জলটা করে দিলে আমারও জীবনটায় শান্তি হবে। এ বাবুরা বসো বসো, সবাই বসো বাবা, একটু শান্তি জলটা করে দিই, শান্তি জলটা করে দিলে হয়ে গেল। বলছি বহু গেলা তোমরা সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসো বাবা, নাই তো যদি শান্তি জল আরো দেখবে ঠেঙ্গে ছোঁয়াই যায় তো দেখবে অশান্তির শেষ থাকবে না। যাক বাবা একটু শান্তি জলটা করে লি, আমার জীবনটা শান্তি হবে। ও ও গঙ্গে গঙ্গস্য কি বাবা বলছি, হ্যাঁ গো তোমরা মাহাতো ঘরের বহু হয়ে শান্তি জল করার সময় একটা স্টিলের ঘটি ঢুকান নিয়েছো। তোমরা জানো না যে শান্তি জল করতে গেলে একটা কাঁসার ঘটি দরকার হয়? ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থে এইটা কাঁসার ঘটি ছিল গো। তো সেদিন বাবা একটা পাটকার আছে, ওটা ভাঁড়ে ভুঁড়ে লেগেছে। ও ভাই আমার ভালো করেছো, ভাই আমার খুব ভালো করেছো। পাটকারের বেলা সকল ভালো ভালো, আর ঠাকুরের বেলায় যত কিঞ্চিত কাঞ্চন মূল্য। সুখে থাকো ভাই আমার, তোমরা সবাই সুখে থাকো, শুদ্ধ সবাই ঠ্যাংলা টাকা নিয়ে বসো, আমি স্টিলের ঘটি চলে বান দিচ্ছি। ওম কৃষ্ণা গোদাবরী কাবেরী।
ও বাবা গো,
আচ্ছা, কেলেঙ্কারি করে
চলে গেলি
এই বলছি শান্তি জলটা দিব।
আর কি দেখা হবে গো? কেটে প্রাণ কেটে বাপ্পা কেড়ে গো, আর কি করে আমরা আনবো গো?
এই দেখো, এই বড়কি বহুটা বটে, এই বড়কি বহুটার মোটা মুটুক মুটুক হল ছিল। আর এখন দেখছো, যখন বলছি শান্তি জলটা দিব, তখন কেমন কানার মতো নাম আছে। বলছি এই আজ মাছ কুটুম আছে, সবার কাছে খুলে বলো দেখি।